একটা মেয়ে এই দিনটার জন্য কত অপেক্ষা করে থাকে, কত স্বপ্ন নিয়ে থাকে যে এই দিনটা আমাকে এই রকম লাগবে, এই রকম সাজলে ভালো হবে। কত রকমের ভাবনা থেকে থাকে, কত ড্রেস কেনে, কত জুয়েলারি কেনে, কীরকম সাজবে একটা ভেবে থাকে, মেকআপ আর্টিস্ট বুক করে, ফটোগ্রাফার বুক করে, কত কিছু না। সেই দিনটা সত্যিই যদি মনের মতো না হয় না, সত্যিই একটা খুব দুঃখজনক ব্যাপার লাগে। তো চলো আজকে তোমাদের সাথে এই নিয়ে আজকে একটু আলোচনা করা যাক যে মেয়েদের কতটা স্বপ্ন থাকে তাদের স্পেশাল দিনটার জন্য। আজকের আমার লোকেশান ছিল বারুইপুর। আজকে আমার মিষ্টি একটা ব্রাইড প্রেরণা, প্রেরণা বারুইপুরে কমপ্লেক্সেই সেজেছিল। ভীষণ একটা মিষ্টি মেয়ে আর ভীষণ কিউট দেখতে। তো প্রেরণার আজকে রিসেপশন লুক ছিল। তো প্রেরণা অনেক রকম ভেবেছিল কীরকম কীরকম, কিন্তু পুরোটাই বলেছিল দিদি যদি আমাকে মানায় তুমি সেই রকমই আমাকে করে দিও, কারণ আমার তো অনেক রকম পছন্দ থাকতে পারে, কিন্তু আমার ফেসে যেটা ভালো লাগবে তুমি কিন্তু সেই রকমভাবেই আমাকে সাজিয়ে দিও। তো আমার মনে হয়েছিল যে প্রেরণাকে এই রকম একটা লুক দিলে ভালো লাগবে, তো আমি সেই রকম লুক দেওয়ার চেষ্টা করেছি। এবার আসল কথায় আসি, যেটা হচ্ছে যে এই দিনটার জন্য প্রত্যেকটা মেয়ে কত স্বপ্ন থাকে, কত দিন গোনে কবে আসবে কবে আসবে, সেই দিনটা কেমন লাগবে। কিন্তু সেই দিনটা আসলে যে কত প্রেশার, কত চাপ, সে টাইম মতন বসার টাইমটা থাকে না। কিন্তু মেকআপ করতে গেলে তো আমাদের ঠিক টাইম মতন বসতেই হবে। মেকআপটা তুমি যদি সুন্দর চাও, লং লাস্টিং চাও, অনেকক্ষণ থাকবে, সুন্দর লাগবে, তাহলে তোমাকে একটু হাতে টাইম রেখেই কিন্তু বসতে হবে। ওই আধ ঘন্টা এক ঘন্টার জন্য কিন্তু বসলে কিন্তু মেকআপটা ভালো হয় না। কারণ এই দিনটার জন্য আমরা কত অপেক্ষা করে যদি ঠিক মতো না সাজতে পারি, সত্যি খুব দুঃখ লাগে। তো হাতে টাইম রেখেই প্রত্যেকটা ক্লায়েন্ট বলো, ব্রাইড বলো, কিন্তু হাতে টাইম রেখেই সাজাটা উচিত। অনেকেই ভাবে যে মেকআপ করতে বাবা এত টাইম লাগে, আধ ঘন্টার মধ্যে হবে না, দশ মিনিটের মধ্যে হবে না, এত কি সাজে, এত কি মেকআপে করে, এমনিতেই তো সুন্দর, এত টাইম লাগার কি আছে। তুমি যেমনই দেখতে হও না কেন, তোমাকে কিন্তু হাতে টাইম রেখেই বসতে হবে, টাইমের মধ্যে কিন্তু আমাদের কমপ্লিট করে দিতে হয়। তো সেই জন্য তাড়াহুড়ো করে কোনো রকম মেকআপ করা যায় না। যারা জানে না তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যে ব্রাইড তাকে কিন্তু জানা উচিত যে হ্যাঁ, আমাকে টাইম রেখে কিন্তু আমাকে সাজতে বসতে হবে। আর এইগুলো কিন্তু কোঅপারেট করতে হবে ব্রাইডকে পুরো মেকআপ আর্টিস্টদের সাথে। যেমন অনেকজন টাইম দেয় একটায়, বসে সাড়ে তিনটে চারটে, সেটা কিন্তু পসিবল হয় না। যেমন টাইম দেয়, যেমন স্লট আমরা বুক রাখি, সেইভাবেই কিন্তু বসার চেষ্টা করতে হবে। করতে হবে মানে করতেই হবে। পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, it's okay, কোনো ব্যাপার না। বাট এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা এগুলো ঠিক নয়। এইগুলো কিন্তু পুরোটাই ক্লায়েন্টকে বুঝতে হবে। বাড়ির লোক অনেকজন অনেক কিছু বলবে, কারণ ওখানটা একটা লোক থাকে না, পাঁচজন লোক থাকে, পাঁচজনে পাঁচ রকম মতামত থাকে, পাঁচজন পাঁচ রকম নিয়মকানুন থাকে, কিন্তু ব্রাইড যদি চায় যে আমাকে এই দিনটার জন্য আমি অপেক্ষা করেছিলাম, আমাকে সুন্দর সাজতে হবে, আমার কাজ ভালো লেগেছে বলে অবশ্যই আমাকে বুক করেছো, তাহলে আমার সুন্দর কাজ যদি পেতে চাও তাহলে তো তোমাকে টাইম দেখেই বসতে হবে, যে টাইমে আমি বসতে বলেছি সেই টাইমেই তোমাকে বসতে হবে। এই কোঅপারেট করতে হবে ব্রাইডকে, ব্রাইডই একমাত্র বুঝবে ব্যাপারটা। ওই জন্য ব্রাইডকে তার বাড়ির লোককে বোঝানোর দায়িত্ব সেই ব্রাইডের। এইগুলো আমাদের মেকআপ আর্টিস্টকে বলে কোনো লাভ হবে না, দিদি শুনছে না বাড়ির লোক, দিদি আমাকে বারণ করছে, দিদি এখন বসা যাবে না, এখনও অনেক নিয়ম বাকি, প্লিজ এইগুলো বলো না। কারণ আমরাও চাই যে একটা ব্রাইড তার স্পেশাল দিনটা আমরা কখনোই খারাপ করতে চাই না, আর তাড়াহুড়ো করে তো কখনোই নয়, কারণ এই দিনটা জীবনে একবারই আসবে, আর এই রকম সাজ কিন্তু একবারই, যেটা তুমি নিজের রিসেপশান বলো, বিয়ের দিন, এই সাজ কিন্তু দ্বিতীয়বার আসবে না। তো আমরা সত্যিই চাই, মন থেকে চাই যে যেন সেই দিন সে মনের মতন সাজে ফিল করে এবং সত্যিই ভালো সুন্দর করে একটা রিভিউ দেয় যে হ্যাঁ দিদি আমি খুব স্যাটিসফাই হয়েছি, আমার বাড়ির লোকও খুব স্যাটিসফাই হয়েছে যে এত সুন্দর তুমি আমাকে সাজিয়ে। সেই জন্য অবশ্যই মেকআপ আর্টিস্টদের সাথে কোঅপারেট করা দরকার, আর আমি চাই যে আপকামিং ব্রাইডরা এই কোঅপারেটটা করবে। তো আজকের লুকটা কেমন হয়েছে জানিও। Thank you.